স্কুলের টাইম হয়ে গেছে, আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল। আজকে ঠিক টাইমে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, স্কুল যাওয়াই লাগবো।
তোর কি আজকে স্কুল যাওয়ার কথা করতেইব?
না বাবা, আমার খুব জ্বর হয়েছে, খুব জ্বর। আমার মাথাটা খুব ব্যথা করে, মাথাটা একটু টিপে দাও, টিপে দাও। আমি আজকে আর স্কুল যেতে পারবো না বাবা।
এই মাথা মোড়া, এটা বগল তলে দে।
এটা কি?
এটা জ্বর মাপা মিটার, এটা জ্বর মাপা মিটার, এটা বগল তলে দে।
বগল কি?
এ বগল চিনে না, সাইফে ধরে রাখ। এটা ফরেনার যেমন।
কই দীপুর বাপ, এদিকে শোনো তো।
আইতেছি আমি, না পর্যন্ত এটা খুলবি না।
এখন তো আমি ধরা খেয়ে যাম, এখন কি করি?
এই থার্মোমিটারটা আদুসকা। বাপুরে বাপু, একশো চল্লিশ ডিগ্রি জ্বর।
আমি কইলাম না আমার অনেক জ্বর আইছে, আমি আর স্কুল যেতে পারব না।
আচ্ছা তুই শুয়ে থাক।
এখন তো আমি ধরা খেয়ে যাম, এখন কি করি? এবার ঠিক আছে, আজকে আর স্কুল যাওয়া হইব না। ওই যে কথা আছে না, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি যাওয়া না।
ডাক্তার সাহেব আয় না, ছেলের অনেক জ্বর, চার পাঁচটা ইঞ্জেকশন একবারে গাইতে দেন।
আমি ভালো হয়ে গেছি।
কি রে বেটা, তোর অনেক জ্বর?
আরে না, আমি থার্মোমিটার লয়ে গেছি মতন, এখন আমি ভালো হয়ে গেছি।
বাবা জ্বর নামে জ্বরের মাপার মেশিন লয়ে গেছেন, তখন আমি ভালো হয়ে গেছি, জ্বর পালাই গেছে কেমনে জানি। এই তো আমি কি সুন্দর টন টন। এখন স্কুল যাইবে পারবো, স্কুল যাইবে পারবো।
দেখি তো জ্বর আছে কিনা। তোমার তো জ্বর নাই এখন।
আহা, আমার তো জ্বর নাই, আমি এখন ভালো। আর শুধু শুধু ডাক্তার আনছো কি লেগে কও, টাকা টুকা খরচ হয়ে যাব।
有人。
স্কুল যাওয়া লাগবো, টাইমও বেশি নাই।